এইমাত্র সিলেট জেলা হবিগঞ্জে মোস্তাক নামে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। প্রিয় দর্শক, মোস্তাক এবং তার বন্ধু মিলে সেই মার্কেটে গিয়েছিল জুতো কেনার জন্য, মোস্তাকের জুতার জন্য। সে জুতো কিনতে গিয়ে তারা যখন ফিরছিলেন বাসার দিকে, সে সময় মিছিল হচ্ছিল রাস্তায়, সে কোল ধরে যাচ্ছিলেন, আর তখনই জানা যায় যে একটা গুলি এসে লাগে। তারপরে তাকে হাসপাতালে নেওয়া হয়। হাসপাতালে নিলে ডক্টর মৃত বলে ঘোষণা করে। দর্শক, বাংলাদেশের কয়েকটি জেলায় পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে আজকে। তারপরে লাঠিচার্জ, টিয়ারশেল, কাদা গ্যাস, বিভিন্ন জায়গায় আমরা দেখেছি পুলিশ শান্তশিষ্ট পরিবেশে ছিল, মিছিল অনেক শান্তশিষ্ট ছিল, কারো হাতে লাঠি ছিল না, ইট পাটকেল ছিল না, হাতে কলম, ঘাড়ে ব্যাগ, শান্তিপূর্ণ আন্দোলনই হচ্ছিল। একটা মেঘের ছায়া নেমে আসলো হবিগঞ্জ। ব্যারিস্টার সুমন, তার বাসা কিন্তু হবিগঞ্জে। তিনি শিক্ষার্থীর পাশে এখন পর্যন্ত দাঁড়ায়নি, কিছু বক্তব্য দিয়েছিলেন, কারণ তিনি যেহেতু সরকার পক্ষের লোক, মানে একটু চাপে আছে, কি বলবেন ভেবে পাচ্ছে না। যদি শিক্ষার্থীরা চায় তিনি পদত্যাগ করবে, সেটা বলেছিলেন। তিনি নিজে থেকে করবে না। শিক্ষার্থীরা চাবে যা শিক্ষার্থীর জন্য একটা পদ হারাক, এটা তো কখনো চাবে না। ব্যারিস্টার সুমন সাহেবের এলাকায় এমন একটি ঘটনা ঘটে গেল আজকে। তার বয়স হলো চব্বিশ, সে শ্রমিক, কিছুক্ষণ আগে সে মারা গিয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দর্শক, জানি না তার পরিবার এখন কিভাবে চলবে। সে ইনকাম করতো, তার পরিবারটা চলতো। প্রিয় দর্শক, মোস্তাক কি কখনো জানতো আজকে তার এটা শেষ দিন? তার ফ্যামিলি, তার পরিবার এটা কিছুতেই মেনে নিতে পারছে না, কারণ তার ছেলে গিয়েছে বাজারে জুতো কিনতে, জুতো কিনতে গিয়ে লাশ হয়ে বাসায় ফিরবে, এটা তো মেনে নিতে পারছে না। আরো কত লাশ এভাবে বাংলাদেশ থেকে ঝরবে, আর কত প্রাণ এভাবে নেওয়া হবে, রক্ত দিয়ে ভেসে দেওয়া হবে পুরো বাংলাদেশ, রক্ত দিয়ে রঞ্জিত করা হবে। দর্শক, পুলিশকে অনেক অনুরোধ করা হচ্ছিল, যারা মারা যাচ্ছে আপনারই ভাই, আপনারই বোন। তৃতীয় পক্ষ আমরা দেখেছি আজকে আন্দোলনে হামলা চালাতে, লাঠি, আমদাও, সে যুদ্ধ লেগে গেছে মনে হয়। ইসরায়েল আর ফিলিস্তিনে যেমন যুদ্ধ লাগে, তেমন যুদ্ধ মনে হয় লেগে গেছে আমাদের বাংলাদেশে। শিক্ষার্থীকে মনে করছে ইসরায়েল, ধূলিসাৎ করে দেওয়া হচ্ছে। সারাদিন আমরা দেখেছি আজকে বিভিন্ন জায়গায় আন্দোলন শান্তিপূর্ণই দেখেছি বেশিরভাগ জায়গায়।
আজকে আবারও একজনকে শহীদ করে দেওয়া হলো এবং অনেকে এখনো হাসপাতালে কাতরাচ্ছে, চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন, জানি না কখনকার মৃত্যু হবে। দুইশো দশ জনকে জীবন নিয়েও ক্ষান্ত হয়নি এখনো, এখনো তারা টকবক করছে যে আরো রক্ত চাই। আমার মনে হয় বাংলাদেশের যত মানুষ আছে যারা বিপক্ষ, তাদের বাদ দিয়ে সবগুলোর প্রাণ এবং রক্ত তাদেরকে ঢেলে দিলে তারা শান্তি পাবে। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাবধানে থাকবেন, সাবধানে চলাফেরা করবেন, ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।